Nana He is a very interesting project, I feel, এবং আহ, অনেকগুলো ফেস্টিভ্যালস অলরেডি ঘুরেছে, অনেকগুলো আহ, পালক জড়ো হয়েছে আহ, এবং এখানে যে পারফরমেন্স, যে কনসেপ্ট, সেইটা আমার প্রচণ্ড ভালো লেগেছে। সেইটা মানুষের কাছে অনেকটাই আহ, নতুনত্ব মনে হতে পারে, যদিও বা যে শিল্পর কথা বলছে সেটা অনেক বছর ধরে চলে আসছে, আহ, যে যেটা basically I feel, I may be wrong, যে অনেক মানুষই সেই শিল্পর বিষয় জানে না গম্ভীরা। আহ, তো এখানে অনেক পারফরমেন্সেস যারা আহ, দিয়েছেন আর কি, তারা তাবড় তাবড় অভিনেতারা আর কি, মানে খরাজ দা, শ্রীতমা is a brilliant actor, তারপর আহ, শ্রেয়া আছে, আহ, বিমল আছে, আরও অনেকে আছে।
প্রথমত যে আমার প্রযোজনা সংস্থা মোজোটেলকে সাধুবাদ জানানোর দরকার এবং ভীষণ রকম উচিত আজকে এই রকম একটা হারিয়ে যাওয়া লোকশিল্প, মালদার হারিয়ে যাওয়া লোকশিল্প, অলমোস্ট হারিয়ে যাওয়া লোকশিল্প গম্ভীরা, সেটার ওপরে সাহস করে ছবি বানানোর জন্য। আমার মনে হয় কতটা চলবে সেটা তো এবার আমাদের আজকে দেখার পালা, মানে কালকে আমাদের ছবিটা মুক্তি পাচ্ছে, কাল থেকে আমরা বুঝতে পারবো। এটা প্রচণ্ড প্রয়োজনীয় এবং অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা বিষয়ের ওপর ছবি তৈরি হয়েছে বলে আমার মনে হয়। তার কারণ যদি এখানে অনেকে আপনারা জানেন কি জানেন না জানি না গম্ভীরার বিষয়ে, আমি নিজে জানতাম না এই ছবিটা শুটিং করার আগে যে গম্ভীরা কি, গম্ভীরা কেন, কি বিষয়। তো গম্ভীরা, গম্ভীর, শিবের আরেক নাম গম্ভীর, সেখান থেকে এই যেই লোকশিল্পটা গম্ভীরা, সেটার নাম দেওয়া হয়েছে। এবং আপনারা যদি খুব ভালো করে দেখেন, গম্ভীরা যারা শিল্পী ছিল তারা কিন্তু প্রচণ্ড সমাজ চেতনামূলক এই একটা জিনিস করতো এই পুরো গম্ভীরাটার মধ্যে দিয়ে। সেই সময়ে সমসাময়িক যে সমস্ত সামাজিক অবস্থা, রাজনৈতিক অবস্থা, সেগুলোর খারাপ দিক যদি কিছু সমাজের ওপর থাকে বা কোনো বর্তমান সময় ঘটে যাওয়া কোনো ঘটনা, সেটার খারাপ দিক বা সেটার প্রভাব সমাজের ওপর বা প্রত্যেকের বাড়িতে বাড়িতে গ্রামের মানুষদের ওপর কীভাবে পড়ছে, সেইটা নিয়ে কিন্তু এই জিনিসটা হতো। এই পুরো গম্ভীরা বিষয়টার মধ্যে একদল আসে যারা গান করে, একদল আসে যারা অভিনয় করে, এবং সেই অভিনয়ের মাধ্যমে তারা তাদের যে সমস্যা, সেই সমস্যাটা জানায় তারা নানাকে। নানা হচ্ছে শিব, তারপরে শিব নেমে আসেন এবং শিব এসে সমাধান দেন। তো এইটা কিন্তু প্রচণ্ড সেন্সিটিভ একটা লোকশিল্প গম্ভীরা। তো সেটার নিয়ে আমার মনে হয় মানুষের জানা দরকার এবং এই ধরনের শিল্পকে শুধু জায়গা ভিত্তিকভাবে আটকে না থেকে আমার মনে হয় আমাদের ইভেন আমার মনে হয় সরকারের পক্ষ থেকে এবং সব সকলের সরকারের তরফ থেকেই মেনলি যে যারা গম্ভীরা শিল্পী, যে অঞ্চলের মধ্যে ওটা সীমাবদ্ধ, যেখানে হারিয়ে যাচ্ছে, সেটা না থেকে যদি আমরা শহরে বা সেই গ্রামটা বা সেই অঞ্চলের বাইরে যদি এনাদেরকে আনতে পারি, কারণ এই মানুষগুলো কিন্তু প্রচণ্ড শিক্ষিত, সামাজিকভাবে এবং রাজনৈতিকভাবে তারা যথেষ্ট বিচক্ষণ ব্যক্তি যারা এই কাজটা করতেন। তো আমার মনে হয় সমাজ শুধরানোর কাজে অনেক বেটারভাবে আমরা গম্ভীরাকে কাজে লাগাতে পারি। তো গম্ভীরা অলমোস্ট হারিয়ে যেতে বসেছে, যেটা নিয়েই আমাদের এই ছবি। আমার মনে হয় দর্শকদের জানা উচিত। আমি নিজেও এত কথা আজকে বলছি সেটা জানার পরে, আমি ছবিটাতে কাজ করতে মানে আসার আগে গম্ভীরা বিষয়ে আমার এতটা নলেজ ছিল না, অ্যান্ড আমার কাজ করার পরে বা গম্ভীরা সম্বন্ধে যখন জানতে পেরেছি, আমার মনে হয়েছে যে এই গম্ভীরাকে হারিয়ে দিতে যাওয়া যাবে না। তো আমার মনে হয় দর্শকের দেখা উচিত এবং দর্শক যদি শুধুই ভাবেন যে লোকশিল্প, ওই শিল্পের ব্যাপারে শুধু জেনে কি করব, কোনো বোরিং হবে না, আমাদের ছবির একটা প্লট রয়েছে, ডেফিনেটলি গম্ভীরা আমাদের মেন বিষয়বস্তু, কিন্তু সেটাকে নিয়ে সেটাকে ঘিরে তিন চারজন মানুষের জীবন আবর্তিত হচ্ছে, তাদের জীবনের ওঠাপড়া, তাদের জীবনের প্রেম, ব্যর্থতা এবং একটা সুন্দর গল্প রয়েছে, একটা সুন্দর স্টোরি টেলিং রয়েছে। তো আমার মনে হয় দর্শকদের ভালো লাগবে।
নানাহে মূলত মালদার একটি হারিয়ে যেতে বসা লোকশিল্প গম্ভীরা, তার উপরে বেস করে তৈরি করা হয়েছে। নানা অর্থে শিব, যারা গম্ভীরা করে তারা শিবকে নানা বলে ডাকে। এই শিব কিন্তু বেসিক্যালি আমাদের শহুরে কালচারের ম্যাসকুলিন জেন্ডারওয়ালা শিব নয়। এই শিব হচ্ছে মায়ের বাবা, অর্থাৎ ভুঁড়িওয়ালা, গোলগাল চেহারা, মাথায় টাক একজন মানুষ, যে বাড়ির বাইরে খাটিয়াতে বসে থাকে এবং তার সংসারে নানা ধরনের সমস্যার সমাধান করে। এই গম্ভীরারা যখন অতীতে বিভিন্নভাবে গান গাইতো, প্রোগ্রাম করতো, নাটক করতো, এরা পুরোটাই ছিল স্ট্রিট ড্রামা ফরম্যাটে এবং কন্টেম্পোরারি সমস্ত সমস্যাগুলোকে নিয়ে এরা তাদের গানের ভেতরে তুলে আনতো। অর্থাৎ যে সময় রকেট গেছে আকাশে, সেই সময় রকেট নিয়ে এরা গান গেয়েছে, যে সময় চাঁদে মানুষ গেছে তখন সেটা নিয়ে গান গেয়েছে, পরে দেশভাগ নিয়ে গান গেয়েছে, নকশাল আন্দোলন নিয়ে গান গেয়েছে।
বর্তমান সময়ে এসে দাঁড়িয়ে দেখা যাচ্ছে যে বহুজাতিক কোম্পানিগুলো তাদের বিভিন্ন প্রোডাক্টের বিজ্ঞাপন করার জন্য এই গম্ভীরাদেরকে যোগাযোগ করছে। আমাদের গল্পটা শুরু এখান থেকে। বাঘারু একজন প্রাক্তন গম্ভীরা শিল্পী, যে এই বহুজাতিক কোম্পানিদের অত্যাচারে এবং গম্ভীরার এই পরিবর্তনে বীতশ্রদ্ধ হয়ে সে গম্ভীরা করা বন্ধ করে দিয়েছে। ঠিক এই জায়গায় দাঁড়িয়ে অনিন্দিতা বলে একটি মেয়ে শহর থেকে বাঘারুর কাছে যায় তার interview নেওয়ার জন্যে, এবং সেই বাঘারুর interview র মাধ্যমে উঠে আসে পুরো হারিয়ে যেতে বসা লোকশিল্প গম্ভীরা সংক্রান্ত খবরাখবর এবং কেন বাঘারু গম্ভীরা ছেড়ে দিয়েছিল সেই খবর। এরপর বাঘারু আবার গম্ভীরায় ফিরবে কিনা বা অনিন্দিতা কিভাবে জড়িয়ে গেল এই গম্ভীরার সাথে, নানার এখানে উপস্থিতিটা ঠিক কী, এই সমস্তটা বিষয় নিয়ে আমাদের এই ছবি নানা হ্যাঁ। আপনারা আসুন, আশা করি আপনাদের ভালো লাগবে।
নানা হে ফাইনালি রিলিজ করছে। গম্ভীরা একটা সত্যি ডাইং আর্ট ফর্ম, আর সেটা নিয়ে এত সুন্দর করে একটা কাজ করা, এত অনেস্ট একটা ফিল্ম। আর এই ফিল্মে আমার ফ্যামিলি ইনভলভ, আমি অ্যাক্টিং করিনি এই ফিল্মে, কিন্তু আমার বন্ধুরা করেছে। সো সৌরভ, শ্রীতমা, বিমল, শ্রেয়া, খরাজদা, সবাইকে অনেক অনেক শুভেচ্ছা। অঞ্জনাভ রায়, সায়ন বন্দ্যোপাধ্যায়কে অনেক অনেক শুভেচ্ছা। আর সুমনা কাঞ্জিলাল, এহসাস কাঞ্জিলাল অ্যাজ আ প্রডিউসারকে অনেক, এহসাস কাঞ্জিলাল একটা first film as a producer, মানে আমার বোনের। So I am very excited, hoping that this film will do well. আর আমার বাবা ইনফ্যাক্ট ক্রিয়েটিভ ডিরেক্ট করেছে ফিল্মটা, সো সব মিলিয়ে দেখতে গেলে ফ্যামিলিরই ফিল্ম। কিন্তু আজকে আমি গেস্ট, আজকে আমি এসেছি এনজয় করতে, আর হোপফুলি লোকজন হলে গিয়ে এই সিনেমাটা দেখবে। It's a beautiful film, please please হলে গিয়ে দেখো।
নানাহেতে যেটা নিয়ে কাজ হয়েছে সেটা আমার খুব প্রাণের জিনিস, সেটা হলো গম্ভীরা, যেটা একটা লোকনাট্য ফর্ম, সবাই জানেন। এবং সেখানে যিনি প্রধান চরিত্রে থাকেন নানা হে, অর্থাৎ মহাদেব শিব, সে তাকে কিভাবে ভেবেছে এই সিনেমাটা, একটা বাংলা সিনেমা গম্ভীরাকে আজকের দিনে দাঁড়িয়ে কীভাবে ইন্টারপ্রিট করছে তার মতন করে, এবং অসাধারণ কাজ করেছে আমাদের বন্ধু অঞ্জনাভ এবং তার পুরো টিম, এবং মোজাটেল entertainment এ এই কাজটা হচ্ছে। তো আমি এবং অঞ্জনাভ মিলে দুজনে এই সিনেমাটার মিউজিকের কাজটা সামলেছি। আপনারা বলবেন কেমন লাগছে।
আমরা মোজোটেল এন্টারটেনমেন্টস টানাই আমরা এমন মাটির কাজ করে গেছি, এটাও একটা খুব মাটির গল্প আর লোকশিল্পীর গল্প। তো আমরা ধোঁয়াশও দেখেছি, ভালোই নিয়েছে লোকেরা। আমরা এটা নিয়েও ততটাই আশাবাদী কি লোকেরা ভালোবাসুক, ভালো করে দেখুক। আর গানগুলো জাস্ট অসাধারণ। আমি অ্যাজ এ প্রডিউসার খুব বায়াসড ওপিনিয়ন দিচ্ছি, কিন্তু আপনারা সবাই দেখলে বুঝতে পারবেন কেন দিচ্ছি ব্যাপারটা। জি বাংলা মিউজিকে আছে, তো ডেফিনেটলি আমি চাইবো সবাই সিনেমাটা দেখুন, ভালোবাসুক, আর সেভাবে কাজটা হোক।
এই শিল্পগুলো বাংলার গর্ব। তো সেক্ষেত্রে আমার বিশ্বাস যে মানুষ যখন প্রথমবার দেখবে এবং প্রথম কিছু যখন রিয়েলাইজ করবে যে এইটাও is a part of Bengal. সেইটা আমার বিশ্বাস যে যদি ভালো লাগে তাহলে মানুষজনকে জানাবে, তাহলে তো এক্সপেকটেশন সেখান থেকেই বাড়বে আমাদের, যদি মানুষ কথা বলা শুরু করে অ্যাবাউট the film.
Sourav তো আমার my dear friend একদম। সৌরভের সাথে আমি আগেও কাজ করেছি। সৌরভের সঙ্গে কাজ করা প্রচণ্ড ইজ ব্যাপারটা। সৌরভ ভীষণ ভালো কো অ্যাক্টর সৌরভের, অ্যান্ড যেটা বেস্ট পার্ট সৌরভ আর আমার, আমরা যখন আমরা যে দুটো চরিত্র এখানে প্লে করেছি, অনিন্দিতা এবং দেবার্পণ, দুটো চরিত্র পাওয়ার পরে দুজনে যেভাবে চরিত্রগুলোকে ভেবেছি এবং যেভাবে এগিয়েছি, দুজনের ওই জায়গাটা, মেন্টাল জায়গাটা খুব ম্যাচ করে। ও আমি ওকে বলেছি, শোন না, আমি এটা এভাবে ভাবছি, তুই কি ভাবছিস? ও বললো হ্যাঁ আমিও ভাবছি, তাহলে এটা এভাবে করি। তো এইগুলো কো অ্যাক্টরের সঙ্গে এই জায়গাটা থাকলে কাজ করতে বা অভিনয় করতে প্রচণ্ড সুবিধা হয় এবং সহজ হয়। এবার আসি খরাজদার কথায়, যেটা নিয়ে আমি সব থেকে ভয়ে ছিলাম, because খরাজদার সঙ্গে আমি আগে কোনোদিনও কাজ করিনি এবং এতটা সিনিয়র একজন অ্যাক্টর, উনি কতটা ফ্রেন্ডলি হবেন ফ্লোরে, সেইটা আমার সব থেকে বড় চিন্তার বিষয় ছিল। কারণ খরাজদার সঙ্গে আমার সমস্ত দৃশ্য যা যা আছে ছবিতে, শুধু খরাজদার আমি ওয়ান is to one.